গ্রামীণ হাওড়ার বাউরিয়া যুবগোষ্ঠী ক্লাবের দুর্গোৎসব এবছর দেখতে দেখতে ৫৭তম বর্ষে পদার্পণ করলো। আর এবছর বাউরিয়ার জনপ্রিয় এই ক্লাবের দুর্গোৎসব ভাবনা ওড়িশার কোণার্ক মন্দির। থিমের পাশাপাশি দুর্গা প্রতিমাতেও বরাবরই দেখতে পাওয়া যায় নতুনত্ব। এবারও তার অন্যথা হয়নি। দুর্গা প্রতিমায় রয়েছে নতুনত্ব। থিমের সাথে সামঞ্জস্য রেখে এই প্রতিমা তৈরি করা হয়েছে। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক হলেন উলুবেড়িয়া পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা যুবগোষ্ঠী ক্লাবের সেক্রেটারি ডাক্তার সুমন সাঁপুই। আর উলুবেড়িয়া পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি আকাশ রজক এই যুবগোষ্ঠী ক্লাবের ক্যাশিয়ারের দায়িত্ব সামলাচ্ছেন।
বর্ণালী এন্টারপ্রাইজ, অন্না জুয়েলার্স, রানিহাটির অপটিক্যাল জোন তুলে দিচ্ছেন বিশিষ্ট সমাজসেবী দিলীপ দাস। একটু করতালি দিয়ে একটু অভিনন্দন, এই স্বীকৃতিকে সাধুবাদ জানিয়ে।
এবারে আমাদের ভাবনা কোণার্ক সূর্য মন্দির। আমাদের পুজো বিভিন্ন যেরকম প্রত্যেক বছরই থাকে, আমাদের সোশ্যাল ওয়ার্কার মানে সোশ্যাল প্রোগ্রাম থাকে। তারপরে আমরা বাউরিয়াতে যারা যারা শিল্পী আছে, অনেকজন আছে যারা বাচ্চাদেরকে ক্লাসিক্যাল ডান্স শেখায়। আমরা প্রত্যেক বছরের মতন এবছর তাদেরকে আহ্বান জানিয়েছি, ওনাদেরকে সুযোগ করেছি। ওনারা সন্ধ্যে 6টা থেকে 8টা অবধি প্রোগ্রাম করেন। তারপরে 8টার পর আমরা প্রতিদিন একটা একটা করে আর্টিস্ট, একটা একটা করে ব্যান্ড আছে। আমার নাম আকাশ রজক, আমি এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি। আর আমাদের যে পুজোটা হচ্ছে, এটা যুবগোষ্ঠী ক্লাব দুর্গা পূজার প্রধান পৃষ্ঠপোষক আমাদের ডাক্তার সুমন সাপুই নেতৃত্বে হচ্ছে। আমরা ওনাকে ধন্যবাদ জানাই ওনাদের সাপোর্টের, ওনার সহযোগিতায় তথা যুবগোষ্ঠী ক্লাবের প্রত্যেকটা মেম্বারের সহযোগিতায় আমরা এত বড় পুজো প্রত্যেক বছরই আমরা করি। আপনারা ভালো করেই জানেন, বাউরিয়া যুবগোষ্ঠী ক্লাবের মানে একটা অন্যতম বড় পুজো, আপনারা সবাই ভালো করে জানেন। আর এখানে কালচারাল আমরা প্রত্যেক দিন একটা একটা করে কালচারাল প্রোগ্রাম করি। আশা করি আমরা বাউরিয়াবাসীর কাছে একটা একটা করে থিম দেখাতে চেষ্টা করছি। যেরকম বাউরিয়াবাসীরা আমাদের পাশে আছে, আমরা অনুরোধ করে ধন্যবাদ জানাবো যারা ওরা সবসময় আমাদের পাশে থাকুক। ধন্যবাদ।
বাউরিয়ার বুকে দুটো বড় পুজো হয়, এক হাট বাউরিয়া, দ্বিতীয় যুবগোষ্ঠী। এবং এই দুটো পুজো উৎসবকে নিয়ে হাওড়া ডিস্ট্রিক্ট আমাদের বাউরিয়া একদম হাজারে হাজারে লোকে লোকারণ্য। সেই আমরা উৎসবটাকে সুন্দরভাবে পালিত করা হয়। এবং এই যুবগোষ্ঠীর সারা রাত ধরে যে 11 দিন যে বিচিত্রা অনুষ্ঠান যুবগোষ্ঠী আরম্ভ করেছে, চতুর্থ দিনে উদ্বোধনের পর থেকে ডেলি একটা করে অনুষ্ঠান অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আনন্দ উপভোগ করাচ্ছে এবং এই আনন্দ উপভোগ করার জন্য আমাদের এই যে যুবগোষ্ঠীর যে সভাপতি আমাদের ডাক্তার সুমন সাবুইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং যুবগোষ্ঠীর সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই এই পুজোটা করার জন্যে। আর 11 দিন যে অনুষ্ঠান, এটা আমার মনে হয় হাওড়া ডিস্ট্রিক্ট কোথাও হয় না, সেটা একমাত্র যুবগোষ্ঠী করে যে 11 দিন অনুষ্ঠান। এবং এই করার জন্যে সমস্ত রামেশ্বরবাদী গ্রামবাসী এবং সমস্ত বাউরিয়াবাসীর কাছে আনন্দময় জিনিস এবং সবাই সবাই আনন্দকে উপভোগ করে এবং এই যুবগোষ্ঠীর পুজো দূর দূরান্ত থেকে লোক এখানে এসে এখানে আনন্দ উপভোগ করে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।